বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মুক্তা, আমার চ্যানেল Mukta Kushikata থেকে আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে একটা হেয়ার ব্যান্ড দেখতে পাচ্ছেন। আমি আরেকটু বলে নিই, আমি ডিসেম্বর মাসে ভিডিও আপলোড করেছি, তারপরে কিন্তু আর করতে পারিনি। অনেক আপুরাই জানেন যে আমি অসুস্থ ছিলাম, যার কারণে কিন্তু আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। প্রায় 6 মাস ধরে কোনো ভিডিও আপলোড করিনি। তা আল্লাহর রহমতে আপনাদের সবাই দোয়ায় এখন একটু ভালো, যে জন্য আমি ভিডিওটা নিয়ে আসলাম। তো এই হেয়ার ব্যান্ডটা আমি অসুস্থ হওয়ার আগে আর কি শুরু করেছিলাম কাজটি। তো এটা যেহেতু আমি আগে থেকে করে নিয়েছিলাম, এটা আমি ব্যবহার করেছি বলে এমন দেখা যাচ্ছে, কিন্তু এটা অনেক সুন্দর। এই যে মোড়ার জায়গাটা কিন্তু এরকম, আর ডিজাইনটা ঠিক এমন হয়েছে। তো অলরেডি আমি এটার কাজ কিন্তু ভিডিওর কাজটি এই যে শুরু করেছি। শুরুতে এমন মোড়ানো দেখা যায়, কিন্তু এটা যখন লাস্ট পর্যায়ে এমন হবে এরকম কিন্তু থাকবে না, পুরো ফ্ল্যাট হয়ে যাবে। এই ভিডিওটা আমি শুরু করেছি। আর অনেক আপুরা তো কমেন্টস করেছেন, যেগুলো আমার পক্ষে দেওয়া সম্ভব হয়েছে সেগুলো আমি দিয়েছি। আর দুইটা আপুর কমেন্ট অনেক দিন ধরে ছিল, সেই দুইটা আপুর কমেন্টও আজকে রিপ্লাই দিব। যেমন একটা আপু বলেছিল যে এই যে গ্লাস ম্যাট, এটার 6টি কতটুকু সুতা লেগেছে। তা আমি আসলে দিতে পারিনি অসুস্থতার কারণে। দেখা গেছে যে আমি জিনিসপত্র বেরও করতে পারিনি ওইভাবে, আর আমি ওয়েট দিয়েও দেয় মানে আমার আসলে খেয়াল নাই যে এটা কতটুকু আমি সুতা লেগেছে। আর ওইভাবে কিন্তু মানে আপুরা প্রশ্ন করলে তখন দেখা যায় যে ওয়েট দিয়ে আমি বলে দিতে পারি, কিন্তু ওইভাবে ওয়েট দেওয়া হয় না। তা আমি আজকে একটু ওই আপুর উদ্দেশ্যে আমি এখানে এটা জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। আমি এটা একটু অন করে নিই আগে। 58 গ্রাম সুতা লেগেছে, মাত্র 100 গ্রামও না, মাত্র 58 গ্রাম সুতা লেগেছে এখানে এই 6টা গ্লাস ম্যাট করতে। খুবই অল্প সুতা কিন্তু এখানে লেগেছে, 58 গ্রাম সুতা লেগেছে। আর এখানে কিন্তু 6টাই আছে, আমি দেখাই, 6 কালারের 6টি আছে। আরও একটি আপু আমাকে কমেন্টসে জানিয়েছিলেন, এই যে ব্যাগের যে চারকোনা যে এটা করে আমি করেছিলাম, বলেছিল যে আপু মোট কতটুকু সুতা লেগেছে। তো এই ব্যাগটিও আজকে ওজন দিয়ে দেখিয়ে দেবো যে আমার এই ব্যাগটি করতে কতটুকু সুতা লেগেছে। এখানে আমার 192 গ্রাম সুতা লেগেছে টোটাল ব্যাগটি কমপ্লিট করতে, হাতলের কাজ সহ। যদি এই আপু দুইটা আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কমেন্টসে রিপ্লাই পেয়ে যাবেন, আর আমি কমেন্টসেও রিপ্লাইটি দিয়ে দিব। তো আশা করি আপুরা এতদিন ধরে আমি অসুস্থ থাকার পরেও আপুরা কিন্তু আমার পাশে ছিলেন, আমাকে সাপোর্ট করেছেন। তো পরবর্তীতে আপুরা এভাবে আমার পাশে থেকে সাপোর্ট করবেন। আর এই হেয়ার ব্যান্ডের যে ডিজাইনের ভিডিওটি আমি শুরু করেছি খুব শীঘ্রই পেয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ। এই যে এই হেয়ার ব্যান্ডের ভিডিওটি আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।